Hello friends, welcome to our channel ভারতীয় ফুটবল। গত 26 তারিখে ভারত কিন্তু হেরে যায় আফগানিস্তানের বিরুদ্ধে এবং তারপর থেকে বিশ্বাস করুন আমি ক্যামেরার সামনে 2-3 ঘন্টা বসে থেকেও ভিডিও করতে পারিনি এবং এতটা খারাপ লাগে, মনে হয় যে কেন। মেনলি দেখুন, আমরা ভিডিও করতে এসেছিলাম তো শুধুমাত্র মানে আমরা চ্যানেলটাই খুলেছিলাম বলতে পারেন যে ভারতীয় ফুটবলের অগ্রগতির জন্য। তার সঙ্গে সঙ্গে অবশ্যই আমার প্রিয় club Mohammedan sporting club, Mohun Bagan এবং ইস্টবেঙ্গল তিনটে বাংলার দলকে নিয়ে তো সমস্ত কথা বলতামই, সেটা পরের কথা, কিন্তু সবারই আগে তো আমাদের দেশ আগে। তো দেশ যখন আসছে সেই দেশের ফুটবলের অবস্থা বর্তমানে কি, তো সেই নিয়ে যাই হোক আজকে আমি সেই নিয়ে কোনো কথা বলবো না, বলার কোনো কথা থাকে না। ভারতীয় ফুটবলে কিন্তু অনেক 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 স্ক্যাম কিন্তু আমরা আস্তে আস্তে জানতে পারছি। সব কিছু নিয়ে আমি প্রত্যেক দিন কিছু না কিছু একটা প্রতিবেদন আপনাদের সামনে রাখবো। তবে আজকে কিন্তু চলে এসেছি শুধুমাত্র ক্লাব ফুটবল নিয়ে। তার কারণ খুব সত্যি কথা যে এই ক্লাব ফুটবল নিয়ে হয়তো আমাদের বেঁচে থাকতে হবে। কারণ আমাদের খুব আশা জাগিয়ে দিয়েছিল যে 2030 অথবা 2034-এর মধ্যে আমরা ওয়ার্ল্ড কাপ খেলতে পারি, এইরকম একটা কিন্তু পর্যায়ে চলে আসছিল এবং আমরা ভাবছিলাম, কিন্তু সেটা কতটা আমাদের মতো ফ্যানদের, ফুটবল ফ্যানদের, আমি এখানে কিন্তু অন্য কাউকে কথা বলবো না, আমরা ফুটবল ফ্যানদের কিন্তু দিনের পর দিন বোকা বানিয়ে যাচ্ছে AIFF এবং তার সঙ্গে সঙ্গে যাই হোক পুরো পুরো সিস্টেমটা। তো যাই হোক না কেন, তো আমরা ক্লাব ফুটবল নিয়ে ফিরে আসছি এবং আজকে খুব ইম্পর্টেন্ট দুটো টুর্নামেন্টের, অর্থাৎ ভারতীয় ফুটবলের এখন 1 নম্বর যে লিগ চলছে সেই ISL এ দুটো ম্যাচ আছে এবং আই লিগেও কিন্তু দুটো ম্যাচ আছে এবং খুব ইম্পর্টেন্ট ম্যাচ আছে। তার কারণ কি, প্রথমে যদি আমি আই লিগকে নিয়ে কথা বলি, সেখানে রিয়াল কাশ্মীর খেলতে নামছে নেরোকার বিরুদ্ধে এবং Mohammedan স্পোর্টিং ক্লাব খেলতে নামছে ইন্টার কাশির বিরুদ্ধে। এবং যে ইন্টার কাশি বর্তমানে চূড়ান্ত ফর্মে আছে এবং উল্টো দিকে মোহামেডান স্পোর্টিং ক্লাবকে যদি ধরেন তো সেই দল আমাদের বাংলার গর্ব, তো সেই দল কিন্তু ফাইনাল অর্থাৎ ISL এ পৌঁছানোর জন্য এই ম্যাচ জিততেই চাইবে এবং এই ম্যাচ যদি জেতে তাহলে কিন্তু প্রায় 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 কিন্তু I league champion বলতে পারি। কারণ বর্তমান যদি আই লিগের আপনারা গ্রুপ পর্যায়ে দেখেন, সেখানে কিন্তু দেখবেন Mohammedan স্পোর্টিং ক্লাব কিন্তু 1 নম্বর আছে 21 ম্যাচে 48 এবং পরে আছে শ্রীনিধি 20 ম্যাচে 40। তো ম্যাক্সিমাম ম্যাচ প্রত্যেকে 24টা করে খেলবে। তাহলে আমি যদি তর্কের খাতিরে ধরি যে শ্রীনিধি ডেকান এফসি পরের 4টে ম্যাচই তারা জিতলো, তাহলে কিন্তু তাদের পয়েন্ট হবে 52 এবং বর্তমানে মোহামেডান স্পোর্টিং ক্লাবের পয়েন্ট আছে 48, অর্থাৎ আর মাত্র কিন্তু 4টে পয়েন্ট, অর্থাৎ ম্যাক্সিমাম 4টে পয়েন্ট কিন্তু দরকার মোহামেডান স্পোর্টিং ক্লাবের আগামী তিনটে ম্যাচে, তার মধ্যে এটাই কিন্তু খুব ইম্পর্টেন্ট ম্যাচ। ইন্টার কাশি, যে ইন্টার কাশি কিন্তু এই মুহূর্তে 3 নম্বর আছে, তারা 22 ম্যাচে 39, তারা যদি দুটো ম্যাচ যেত তাহলে কিন্তু তাদের 24 ম্যাচে 45 পয়েন্ট হবে, তারা চ্যাম্পিয়নশিপে যাচ্ছে না। কিন্তু জিতলে উল্টো দিকে মোহামেডান স্পোর্টিং ক্লাবের কিন্তু একটু হলেও আবার কিন্তু চাপে পড়ে যেতে পারে। এবং আরেকটি যে খেলা আছে সেখানে কিন্তু রিয়াল কাশ্মীর খেলতে নামছে নেরোকার বিরুদ্ধে, এবং রিয়াল কাশ্মীর নেরোকার মধ্যে যেটা বলা, রিয়াল কাশ্মীর তো 4 নম্বর আছে, 21 ম্যাচে 37, তারা যদি তিনটে ম্যাচ যেত তাদের পয়েন্ট 46 হবে, তারাও চ্যাম্পিয়ন হতে পারছে না। তবে নেরোকার ক্ষেত্রে কিন্তু এই ম্যাচটা খুব ইম্পর্টেন্ট। এখনও কিন্তু তাদের কাছে একটা সুযোগ আছে যে রেলিগেশন আটকানো। উল্টো দিকে যদি আইএসএল দেখেন, সেখানে দুটো খেলা আছে। প্রথম খেলা বেঙ্গালুরু খেলতে নামছে উড়িষ্যার বিরুদ্ধে এবং উল্টো দিকে কেরালা ব্লাস্টার খেলতে নামছে জামশেদপুরের বিরুদ্ধে। দুটো ম্যাচই কিন্তু খুব ইম্পর্টেন্ট অন্ততপক্ষে প্রথম ছয়ে থাকার জন্য। তবে এই ভিডিওটা মেনলি আমি বাংলার মোহামেডান স্পোর্টিং ক্লাবকে নিয়ে করতে চলেছি, তার কারণ মোহামেডান স্পোর্টিং ক্লাবের কাছে কিন্তু হাতছানি যে আইএসএল এ তাদের পৌঁছে যাওয়ার জন্য। এবং তার মধ্যে সবথেকে ভালো দিক কি, সেটা হচ্ছে গত ম্যাচে রিয়াল কাশ্মীরের সঙ্গে ম্যাচ ড্র করা। কারণ রিয়াল কাশ্মীরের সঙ্গে খুব সত্যি কথা, আমি যতই মোহামেডান ফুটবল টিমের বা বাংলার দলগুলোর সাপোর্টার হই না কেন, গত ম্যাচ কিন্তু রিয়াল কাশ্মীর মারাত্মক খেলেছিল এবং যদি বলেন জেতার কিন্তু দাবিদার ছিল রিয়াল কাশ্মীর, এতটাই তারা ভালো খেলেছে। সেখানে বল পজিশন, শট সব দিক যদি আপনি লক্ষ্য করেন, তো সেই ম্যাচে ড্র করে আসা, অর্থাৎ অন্যদের মাঠে গিয়ে ড্র করে আসাটা কিন্তু খুব একটা সহজ বিষয় নয়, আবার কাশ্মীরের মতো টিমের বিরুদ্ধে। তো সেখানে কিন্তু ড্র করে এসছে। আজকে কিন্তু তাদের নিজের মাঠে খেলা, অর্থাৎ আমাদের নৈহাটি মাঠে কিন্তু খেলতে নামবো ইন্টার কাশির বিরুদ্ধে। এরপরে দুটো ম্যাচ আছে শিলংয়ের সঙ্গে এবং দিল্লি এফসির সঙ্গে। তো সেই দুটো ম্যাচের আগে এই ম্যাচটা অন্তত পক্ষে আমি কিন্তু চাই ম্যাচটা জিতুক মোহামেডান স্পোর্টিং ক্লাব, এবং যদি না জয়ের পেতেই পারে তাহলে কিন্তু এই যে একটা স্ট্রিক আছে যে না হারার একটা ব্যাপার, আর সেই জায়গাতে রেখে যদি ড্রও করে তাহলেও কিন্তু অনেকটা অ্যাডভান্স পজিশনে থাকবে মোহামেডান স্পোর্টিং ক্লাব, এটুকু বলতেই পারি। এবং আমি পার্সোনালি মনে করি এই ম্যাচে হয়তো ব্যারেটোর জায়গায় ডেভিড প্রথম ম্যাচ থেকে শুরু, মানে প্রথম টাইম থেকে শুরু করবে, নতুবা গত ম্যাচের যে দল ছিল সেই একই দল কিন্তু খেলবে। আর যদি আমি একটু রুমারের কথা বলি, এখন তো রুমার চলছে যে এই প্লেয়ার আসতে পারে, ওই প্লেয়ার আসতে পারে, এবং বিশেষ করে কথা হচ্ছে যে ব্রাইট এনবাখরে, যাকে কিন্তু আমরা দেখেছিলাম ইস্ট বেঙ্গলের হয়ে গত কয়েকটা সিজন আগে আইএসএল এ খেলতে এবং অসাধারণ একটা গোল করে। তো দেখুন এই ব্রাইটের ব্যাপারে কথা বলবো যে মোহামেডান আর টিম ম্যানেজমেন্ট আমাকে যদি তারা কখনো জিজ্ঞাসা করে তো আমি কিন্তু বলবো যে ব্রাইট এনবাকারের দিকে না ছোটাটাই ভালো। তার কারণ এই ব্রাইটের থেকে আমাদের এই মুহূর্তে যিনি খেলছেন এডি হার্নান্ডেজ অনেক ভালো। ব্রাইটের কিন্তু ওই একটা গোল যেখানে 7 জনকে কাটিয়ে গোল করেছিল, সেইটা ছাড়া কিন্তু তার মধ্যে অন্য কিছু দেখতে পাইনি। এবং সেই মুহূর্তে তবুও যা পরিস্থিতি ছিল, এখন কিন্তু সে অনেকটা ডাউনফল। হয়তো ভারতে এসে সে আবার নাম করতে পারে, সেটা পরের কথা, কিন্তু যদি এডি হার্নান্ডেজের সঙ্গে যদি ব্রাইট এনবাকারের মধ্যে একটা তুলনা করেন, আমি কিন্তু এডি হার্নান্ডেজকে এগিয়ে রাখবো এবং তার সঙ্গে সঙ্গে তো অ্যালেক্সিস আছে। তো এই সব জায়গা থেকে আমার মনে হয় না যে ব্রাইটকে সই করানোটা খুব একটা মানে যুক্তিপূর্ণ এবং খুব ভালো ডিসিশন হবে। এর থেকে বরঞ্চ কোনো সেন্ট্রাল ব্যাক এবং সেন্ট্রাল মিডফিল্ডার দুটো প্লেয়ারকে যদি টার্গেট করা হয় বিদেশি হিসাবে এবং ভালো বিদেশি হিসাবে, তাহলে আগামী সিজনে আইএসএল এর জন্য কিন্তু যথেষ্ট ভালো দল হবে, এটুকু বলতেই পারি। তাহলে এই মুহূর্তে মোহামেডান স্পোর্টিং ক্লাবের ভারতীয় দলের বা ভারতীয় প্লেয়াররা যারা আছে, ইয়াংস্টাররা, তারা কিন্তু টু গুড। সেখানে আপনি রাম সিংয়ের কথাই বলুন বা বিকাশ সিংয়ের কথা বলুন, ব্যারেটো, ডেভিড, এরা তো আছেই, তন্ময়ের মতো প্লেয়ার খেলতে সুযোগ পাচ্ছে না প্রথম এগারোয়। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু ব্রাইট এনবাকারের দিকে ছোটা একটু যদি বাদ দিয়ে যদি একটা ভালো সেন্ট্রাল মিডফিল্ডার বা এক মানে বা বলা ভুল, সেন্ট্রাল মিডফিল্ডার একটা ভালো আমাদের চাই আইএসএল এর জন্য, এবং উল্টো দিকে যদি একটা সেন্ট্রাল ব্যাক হয় তাহলে খুব ভালো হয়। আর এই ম্যাচের জন্য আমি প্রেডিকশন যদি বলেন, আমি 1-0 দেখতে পাচ্ছি Mohammedan স্পোর্টিং ক্লাব জিতছে। তবে ইন্টার কাশি কিন্তু দারুণভাবে ফিরে এসছে এবং প্রথমবার দল করে দারুণ খেলছে, এটা ভুললেও কিন্তু চলবে না। এই বলে এখনকার জন্য আমরা ভিডিও শেষ করছি। আবার পরবর্তী ক্ষেত্রে আপনাদের সঙ্গে দেখা হবে, ম্যাচ রিভিউ নিয়ে তো চলেই আসবো। এই ম্যাচ কিন্তু সন্ধ্যে 6:30 থেকে আপনারা দেখতে পাবেন, লাইভ কিন্তু দেখতে পাবেন, ফ্যান করে দেখতে পাবেন। ইউটিউবে ইন্ডিয়ান যে ফুটবল চ্যানেলটি আছে সেই চ্যানেলে কিন্তু আপনারা লাইভ টেলিকাস্ট হবে, সেইখানেও কিন্তু দেখতে পারেন। আর টিভিতে যদি দেখেন তাহলে কিন্তু ইউরো স্পোর্টস টিভি চ্যানেলেও দেখতে পাবেন। এই বলে এখনকার জন্য আমরা ভিডিও শেষ করলাম। টাটা।